চৈত্র মাসের অষ্টমী তিথি সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র দিন। পাপমোচনের আশায় ভগবানের কৃপা লাভের প্রত্যাশায় কুড়িগ্রামের চিলমারীর ব্রহ্মপুত্র নদে এবারও অনুষ্ঠিত হল অষ্টমীর পুণ্য স্নান। শুক্রবার দুপুর থেকেই মানুষের ঢল নামে ব্রহ্মপুত্র নদীর তীরে। জোরগাছ ঘাট থেকে চিলমারী নৌবন্দর পর্যন্ত প্রায় দুই কিলোমিটার জুড়ে বসে স্নান ও মেলার আয়োজন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পুণ্যার্থীদের থাকার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বাইশটি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া হয়। পোশাক পরিবর্তনের জন্য স্থাপন করা হয়েছে তিরিশটি বুথ, দশটি টিউবওয়েল এবং তেইশটি অস্থায়ী টয়লেট। স্নান ও মেলা নির্বিঘ্ন করতে মোতায়েন করা হয় একশো চল্লিশ জন পুলিশ সদস্য, পঁচিশ জন আনসার, দুজন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং একজন ডুবুরি সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা। প্রস্তুত ছিল সেনাবাহিনীর টিমও। আয়োজকদের দাবি, এবারের পুণ্য স্নানে অংশ নিয়েছেন প্রায় আড়াই লাখ মানুষ। এ যেন এক মানব সাগর, যেখানে প্রত্যেকে খুঁজছেন শান্তি ও মুক্তি। চিলমারীর ব্রহ্মপুত্র যেন শুধু একটি নদী নয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক আশীর্বাদের স্থান, এক আধ্যাত্মিক মিলন মেলা। Mehbuba Rahman, desk report, Kurigram Songbad.